আসসালামু আলাইকুম, Foodify Testy Cooking M থেকে আমি তানজিরা। আজকে এই যে বাটা মাছের একটা ভর্তা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ এবং ধনে পাতা এবং কয়েকটা কাঁচামরিচ। তো এই সব উপকরণগুলো দিয়েই আজকে বাটা মাছের ভর্তা রেসিপিটা শেয়ার করব। তো প্রথমেই আমি এখানে বাটা মাছগুলো একেবারে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ এবং এগুলো এখন আলতো হাতে খুব ভালোভাবে মিক্স করে নিব। লবণ আর হলুদ যেন মাছের গায়ে গায়ে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। আর আমি কিন্তু এটা লেবু দিয়ে মেখে রেখেছিলাম ধোয়ার পরে। মাছগুলো সাইডে রাখছি। আর এদিকে ধনেপাতা আমি নিয়ে নিয়েছি 1 কাপ। এই ধনেপাতাগুলো একটু চাকুর সাহায্যে একদম কুচি কুচি করে কেটে নিব। আমার ধনে পাতাগুলো কাটা হয়ে গিয়েছে, একটা বাটিতে তুলে রাখছি, এটা আমার কাজে লাগবে। এদিকে ফ্রাই প্যানের মধ্যে 2 চামচ তেল দিয়ে দিলাম। খুব হালকা তেলে মাছগুলো ফ্রাই করে নিব। আর এই মাছগুলো ভেজে যদি ভর্তা করা হয় তাহলে কিন্তু টেস্ট হয় এবং কাঁটাগুলো বাছতেও ইজি হয়। কেননা আপনারা হয়তো জানেন যে এই মাছগুলোতে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, আর যে মাছে কাঁটা বেশি সেই মাছে টেস্টও বেশি। তো কাঁটা ছাড়িয়ে মাছগুলো ভর্তা করলে এই ভর্তাটা এত টেস্ট হয়, দুর্দান্ত স্বাদের হয়। আর গরম ভাতের সঙ্গে এই মাছের ভর্তা ভীষণ ভালো লাগে। পান্তা ভাতের সঙ্গেও মাছের ভর্তা ভীষণ ভালো লাগে এবং গরম গরম খিচুড়ির সঙ্গেও কিন্তু এই মাছের ভর্তা খেতে অনেক ভালো লাগবে। তো এটা আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো ঢেকে ঢেকে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়েছি। এখন সবগুলো মাছ আমি তুলে নিচ্ছি এবং কাঁচামরিচগুলো ভেজে নিলাম মাছের সঙ্গে, সেগুলো তুলে নিলাম। তো এগুলো দেখুন একবারে ফ্রাই হয়ে গিয়েছে খুব সুন্দর। এখন মাথাগুলো ফেলে দিব আমি, আর গায়ে যে মাছগুলো লাগা আছে, মাছের যে মাংসগুলো, মাছের মাংসগুলো থেকে কাঁটাগুলো আমি আলাদা করে নেব। আর এই মাছগুলোতে কিন্তু ছোট ছোট চিকন চিকন মিহি মিহি কাঁটা প্রচুর পরিমাণে থাকে। খুব সাবধানে লক্ষ্য করে এই কাঁটাগুলো বাছে ফেলতে হবে, কারণ যখন খেতে যাবেন তখন হইতে পারে গলায় আটকাতে পারে, দাঁতের মাড়িতে লাগতে পারে। তো সাবধানে খুব ভালোভাবে এই কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে।
আমি কিন্তু সবগুলো মাছ বাছে নিয়েছি, এভাবে করে সব কাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখন একটা বাটনা নিয়ে নিয়েছি, এই বাটনার মধ্যে মরিচগুলো দিয়ে দিলাম, ভাজা মরিচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এই যে ঘটনাটা দিয়ে খুব ভালোভাবে পিষে নিব। আপনারা চাইলে এটা হাতের সাহায্যেও করতে পারেন। তো আমার হাতের মধ্যে মরিচ একটুতেই লাগে বা জ্বলে, তো যার কারণে আমি বাটনাতে ঘটনার সাহায্যে পিষে নিচ্ছি। অনেকে এটা হাতের সাহায্যেই করতে পারে খুব ইজিভাবে। আর এই সময় এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আমি 6টা পেঁয়াজ নিয়েছিলাম, মিডিয়াম সাইজের পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছি। আর এখন মরিচের সঙ্গে পেঁয়াজগুলো একটু ভালোভাবে এভাবে ম্যাশ করে নিব ঘটনাটার সাহায্যে। এটা ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে আমি সেই কাটা ছাড়ানো মাছগুলো দিয়ে দিলাম। আর এই বাটা মাছের ভর্তা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর এখনও যারা একটা লাইক দেননি, অনুগ্রহ করে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন আমার এই ভিডিওটা আপনাদের পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সবার কাছে। আমি কিন্তু এর মধ্যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিয়েছি, আর ধনে পাতাগুলো দিয়েও ম্যাশ করে নিয়েছি। অলরেডি বলা চলে ভর্তা আমার প্রায় কমপ্লিট। এখন এখানে আপনারা সরিষার তেল দিয়ে মেখে খেতে পারবেন। তো আমি সরিষার তেলটা এখন দিব না, যখন খেতে বসবো তখনই দিব। আর এই যে দেখুন বাটনাটা একবারে এইভাবে করে মুছে নিয়েছি। আর দেখুন ভর্তাটা দেখতে কতটা টেস্টি হয়েছে, খেতে কিন্তু ভীষণ টেস্টি। সরিষার তেল দিলে স্বাদ অনেক বেড়ে যাবে আরও। আর সরিষার তেল না দিলেও সমস্যা নেই, কেননা এই মাছটা তেল দিয়ে ভাজা, তারপরেও ভর্তার মধ্যে সরিষার তেল দিলে ভালো হয়। যখন খাবেন তখন সরিষার তেল দিয়ে মেখে চটকে নেবেন একটু হাত দিয়ে, সেই মজা হবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য।